Hello, good evening. আজকে হচ্ছে মানে এখন যে ভিডিওটা আমি শ্যুট করছি সেটা হচ্ছে মানে রাত্রিবেলায়, রাত 9:30। তো হঠাৎ করে আমার মনে হলো যে পরের দিন তো আমার বিয়ে বাড়ি আছে, তো এই সময় আমি যে এই গোল্ড ফেসিয়ালটা কিনেছিলাম, গোল্ড প্লাস চারকোল, এই ফেসিয়ালটা মানে ফেসিয়াল মাস্ক এটা কিনেছিলাম। তো বেশ কিছুদিন ধরে কেনা ছিল যে বিয়ে বাড়ি পারপাস এটা একটু মুখে লাগাবো, তো সেটা তো আমার লাগানোই হয়নি। তো ভাবলাম আজকে হঠাৎ করে আমার মাথায় এলো যে এইটার মধ্যে লেখাও রয়েছে যে সাথে সাথে এটা লাগানোর পরে মুখ ধোয়া চলবে না, তো তার মানে আমার আজকে লাগানোই ভালো, তাহলে আমার হোল নাইট এটা মুখের মধ্যে থাকবে। তো দেখো প্যাকেটটাকে ছিঁড়ে নিলাম, আর ইনস্ট্রাকশান তো উপরে দেওয়াই আছে কিভাবে কি করতে হবে। আর ভিতরে যে এইরকম একটা জিনিস পাবো আমি ভাবতে পারিনি। আমি ভাবলাম বেশ একটা শক্তপোক্ত কোনো জিনিস আর কি পাবো, যেটা চামড়া থেকে টানার সময় বেশ ছিঁড়ে ছিঁড়ে বার করতে হবে, কিন্তু এটা যে এত নরম একটা জেল এরকম টাইপের একটা মাস্ক পাবো, আমি সত্যি কোনোদিন তো ইউজ করিনি, এই ফার্স্ট টাইম আমি ইউজ করছি। তো প্রথমে এটাকে খুললাম, আর সে ল্যালপ্যাল ল্যালপ্যাল করছে, মানে প্রচণ্ড পরিমাণে এর মধ্যে জেল সিরাম এসব দেওয়া রয়েছে। তো এটা যখন আমি মুখের মধ্যে পরলাম, তারপরে 10 মিনিট থাকতে হবে, 10 থেকে 20 মিনিট। তো আমি লাগানোর পর তখন ঘরে কেউ ছিল না, তারপরে যখন সবাই দেখছে আর আমাকে বলছে এ বাবা, মানে ছেলে তো বুঝতেই পারেনি যে এটা একটা মাস্ক, ভেবেছে আমি কিছু মুখের মধ্যে, বলছে আলকাতরা লাগিয়েছো আলকাতরা লাগিয়েছো এইরকমই বলে যাচ্ছে। তো যাই হোক খুব আরাম লাগছিল, যেন মুখটা ঠান্ডা বেশ। তো 10 মিনিট মতন আমি এটাকে লাগিয়ে রাখলাম, লাগিয়ে একদম চুপ করে শুয়েছিলাম, 10 না 20 মিনিটই লাগিয়েছিলাম, চুপ করে শুয়েছিলাম। তো কথা বলতে কোনো কিন্তু অসুবিধা হচ্ছিল না, কারণ কোনো স্কিনের মধ্যে তো টান টান কিছু ভাব আসেনি, তো সেই জন্যই কিছুই অসুবিধা হচ্ছে, তবু আমি কথা বলিনি সেরকম। আর তারপরে 10 মিনিট পর এটাকে যখন আমি খুলে দিলাম, হ্যাঁ খালি 10 মিনিট 10 মিনিট বলছি, 20 মিনিট পর যখন এটাকে আমি খুলে দিলাম, তখনও স্কিনটা ঠিক কি নরম লাগছিল, খুব ভালো লাগছিল।
শুভ দুপুর, এখন বাজছে 2:05। আজকে সকাল থেকে ভিডিও বানাতে ভুলেও গিয়েছিলাম, আর বাইরে যেরকম ওয়েদার আর ইচ্ছাও করেনি, একদম অন্ধকার হয়ে রয়েছে, পুরো অন্ধকার হয়ে আছে। সকাল থেকে বৃষ্টি। আজকে আছে আমাদের বিয়ে বাড়ি, তো সেই অনেক অপেক্ষার পর বিয়ে বাড়ি, কিন্তু ওই বিয়ে বাড়ি যখনই থাকে তখনই বৃষ্টি হয়। সে যদি মাঘ মাসেও নেমন্তন্ন থাকে তো মাঘ মাসেও বৃষ্টি হবে। চুলটা হেয়ার ড্রায়ার দিয়ে শুকালাম, শ্যাম্পু করলাম, তো ভালো করে শুকাইনি, কন্টিনিউ চালানো যায় না তো, হাফ শুকালাম, দিয়ে ভাবলাম একটু ভিডিওটা অন করি। এখন খেতে বসবো। সঞ্জয় এই যে গিফট প্যাক করছে, একটা গিফট প্যাক হয়েছে, তারপরে ভাবলাম যে না আর একটা দিয়ে দিই, তো একটা তার সাথে একটা ইয়ে কী বলে ওটা, পারফিউম, সেন্ট বললে যেন কেমন লাগে, তা একটা পারফিউম তার সাথে দেওয়া হলো, আর একটা ভালো গিফট আছে। তো যাই হোক, দুটো গিফট একসঙ্গে প্যাকিং করে দিচ্ছে, যাতে আলাদা আলাদা হয়ে গেলে যাতে বুঝতে পারে যে হ্যাঁ এটা স্যার দিয়েছে, ওর ছাত্রের কিন্তু বিয়ে। তো দেখো এই তো হচ্ছে অবস্থা। সেই ঘুম থেকে উঠেছি রাত থেকে, কালকে রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। আর আজকে দুদিন সেই বিরিয়ানি খেয়েছি, কালকে সিম্পল একটা ঝোল করেছিলাম, সঞ্জয় বললো একদম সিম্পল একটা ঝোল রান্না করো। তো আমি আবার করেছি কি, ওই কাঁঠালের বীজগুলো রেখেছিলাম, তো সেইটা দিয়ে তারপরে পটল আলু কুমড়ো বলছি, পটল আলু মূলো বেগুন, তারপরে যা পেরেছি আর কি, ভেন্ডি ঝিঙে, হ্যাঁ যা পেরেছি সব কিছু দিয়ে একটা ঝোল করেছি। তো সেই ঝোলটা কালকে দিনে রাতে দুবেলাই খেয়েছি, খুব সুন্দর হয়েছিল। গোলমরিচ দিয়েছিলাম, কাঁচা লঙ্কা এইসব দিয়েই করেছি। সন্ধ্যেবেলায় একটু বতর করে পাঁপড় ভেজে চানাচুর দিয়ে মুড়ি খেয়েছি। সকালবেলায় উঠেই দেখছি মুখটা টক, নে বাবা ঝোল পাতলা ঝোল ভাত খেয়ে মুখ টক হয়ে গেল, যে পেটটাও খুব একটা ভালো নেই, ওষুধ খেলাম, গ্যাস গ্যাস লাগছিল। এখন মোটামুটি ঠিক আছি, দুবার পটিও গেছি। আজকে বিয়ে বাড়ি, একটু ওই জন্য একদম হালকা রান্না করলাম, হালকা বলতে উচ্ছে চচ্চড়ি করেছি আর ডিমের অমলেট। এই যে গোলমরিচ দিয়েছি, ডিমের অমলেট তিনটে ডিমের করেছি, কিন্তু একসাথে করেছি তো সেই জন্য। আর এই হচ্ছে ভাত একবেলার, তবু মনে হচ্ছে একটু যেন বেশি হয়ে গেছে। আর এই হচ্ছে কালকের, দেখো একদম সুন্দর টেস্ট, বড়ি দিয়ে কাঁঠালের বীজ দিয়ে বেগুন ভেন্ডি পটল যা পেরেছি দিয়ে দিয়েছি। তো এটা সঞ্জয়ের হয়ে যাবে, আমি একটু নিলে নেবো। আর এই আছে ডাল, ডিমের অমলেট দিয়ে ডাল দিয়ে খাওয়া হবে, আর উচ্ছে চচ্চড়ি দিয়েই তো খাওয়া হয়ে যাবে। এই হচ্ছে উচ্ছে চচ্চড়ি, উচ্ছে আলু বেগুন আর বড়ি। ওবেলায় বৃষ্টি বাদলা যদি না হয়, শুকনো শুকনো ওয়েদার থাকলে বিয়েবাড়ি যাব, আর না হলে সঞ্জয়কে বললাম তুমি একাই চলে যেও। বাবা ওই ব্যাঙ্গালোর সিল্ক সবে আমি পাট খুলবো আজকে, আর যদি ওই কাদাতে ভরে যায় ও এসে কাচার মতন ইয়ে নেই। চলো বিকেলবেলায় আসছি, আজকে ছেলের আবার টিউশন আছে, ওকে টিউশনের পথেই ওখান থেকে বিয়েবাড়িতে নিয়ে চলে যাব, একদম সাজিয়ে গুজিয়েই নিয়ে যাবো ওকে।
Good evening. ছেলেকে টিউশন দিয়ে এই মাত্র এলাম, এখনও হাত পা ধুইনি, হাত পা মুখ সবই ধোবো। আর যা যা বিয়েবাড়িতে পরে যাবো সেগুলো সব আগে রেডি করবো। আর হচ্ছে দুপুরবেলায় এত বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কিন্তু খুব ভালো একটা ঘুম হলো না, মানে হয়নি, আমার ঘুম হয় না, ছেলে একটু ঘুমিয়ে নিল। তো যাই হোক, ওকে পুরো ড্রেস করেই একদম টিউশনে নিয়ে গেছি, আর ওখান থেকে ওকে নিয়ে নেবো, কারণ ওখানেই মানে কাছাকাছি আর কি বিয়ে বাড়িটা। তো ওখান থেকে 10টার সময় বাড়ি এসে তারপরে রেডি হয়ে আর টিউশনটা কামাই করারও কোনো মানে হয় না, সে কারণে ওকে একদম রেডি করিয়ে একদম নিয়ে চলে গেছি। তো চলো আমিও ঝটফট একটু রেডি হয়ে নিই, কারণ বিয়েবাড়ি মানেই একটু সাজগোজ, আর সাজগোজ মানেই হচ্ছে একটু রিলস না বানালে হয় দু একটা, তো সেই কারণে তাড়াতাড়ি রেডি হওয়া আর কি। নাহলে সঞ্জয়ের আসতে এখনও দেরি আছে, 8:45 নাগাদ আসবে। আজকে ঘরের ব্যাচ ছুটি দিয়ে দিয়েছে, ঘরে ব্যাচ পড়াতে গেলে তো সেই বিশাল ব্যাপার হয়ে যাবে, 10টা 10:30 বেজে যাবে। তো আমরা আগে রেডি হয়ে চলে যাব ওখানে, 9টা 9:30 নাগাদ আমরা চলে যাব, তারপরে ছেলেকে ওখান থেকে আবার নিয়ে নেবো। তো তার আগে একটু রিলসগুলো বানাতে পারলে একটু ভালো লাগবে আর কি। তো চলো রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি, আর না হলে আমি রেডি হতে হতেও আসতে পারি, অসুবিধা কিছু। তো দেখো এই হচ্ছে শাড়ি, আর এই ব্লাউজ, আর এই হচ্ছে আমার গয়না, দেখেছো? সেদিনকে আসানসোল থেকে এই গয়নাটা নিয়ে এসেছি, একদম সোনার গয়নার মতন ডিজাইন, দারুণ লাগছে। আর এই হচ্ছে চুড়ি, তো এইগুলোই পরবো হাতে, তার সাথে দেখি আর কিছু পরতে পারি কি না। তো চলো রেডি হয়ে নিই। তো এই যে বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, এখন 9টা বাজছে। তো দেখো এই যে গয়নাটা পরেছি, একদম সবই মানে গোল্ডেন, গোল্ড নয়, গোল্ডেন জুয়েলারি পরেছি। আর চুলটা একদম সিম্পল, একটু পাকিয়ে নিয়ে একটা খোপা মতো করে নিয়েছি। আর সিঁথিটাকে একটু চেঞ্জ করলাম, একটু সিঁদুরটা একটু কায়দা করে পরলাম। তো কেমন লাগছে? পুরোটা দেখাতে পাচ্ছি না, পুরোটা দেখাতে পারলে ভালো হতো। দাঁড়াও, পুরোটা আয়নাটা মানে আলমারিটা এত সাইডে হয়ে গেছে না যে, তো ভাবলাম সঞ্জয়কে বলবো একটু পুরোটা দেখিয়ে দিতে, ও যে কী করছে কে জানে, গাড়ি বার করছে এই করছে, কিন্তু অন্ধকার আসছে।
কি বেশি সরু হয়ে গেল কুচিটা।
হুম,
তো এই যে কেমন লাগছে, খোপাটা কেমন হয়েছে বলো তো?
দারুণ।
একটু সিম্পল ভাবে করেছি। চলো এবার বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। দেখো, হ্যাঁ সাদা প্যান্ট, ছেলেটা একটা সাদা প্যান্ট কিনবো বললে দিয়ে কিনে দিলে না, নীল নীল পরে গেল।
আমার কি আজকের এটা বহুদিনের সাদা প্যান্ট। টোটো বলা আছে, ও চলে আসবে।
তো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, আর ছেলে তো এখনও টিউশনে আছে, আধ ঘন্টা পর ওকে নিয়ে আসবে। তো একটু ওই যেগুলো আর কি স্ন্যাক্স করেছে সেগুলো একটু খেলাম। এই জিলাপিটা ব্যাপক ছিল, ব্যাপক, হ্যাঁ খুব মানে দারুণ করেছিল। আর ওই একটু পনির, ওই যে কাঠির মধ্যে, মনে পড়ছে না নামটা কি বলে, চিকেনও খেয়েছি, পনির খেয়েছি, আর এই জিলাপিটা খেয়েছি। আর এটা হচ্ছে আম পান্না, পরে খেয়েছি এটা। আর সঞ্জয় আবার চা খেয়েছে, ইয়ে চা করেছিল, কি বলে ওইটা যেন, তন্দুরি চা। আর ফুচকাটা খেতে খুব মন করছিল, কিন্তু আর সাহস পেলাম না। ফুচকা যদি খেতাম না তাহলে আর আমি আসল ভোজটা খেতেই পারতাম না, কারণ পেট অলরেডি মানে লোড হয়ে গেছে। তো কি করব, সঞ্জয় একাই গেল, ছেলেটাকে আনতে।
ছবি টবি তুলেছো নাকি?
যদি বোনের হাতে পরে
হুম,
দারুণ চা, দারুণ লাগছে বাবা, চুলটা দারুণ কেটেছে।
আমার চুলটা কি বাজে লাগছে একটু ধরো তো, হাওয়ার সামনে দাঁড়িয়েছিলাম না।
চুলটাকে সরাও আগে, বাজে লাগছে। এইদিকে খুলে আসতে বলেছে কে? হচ্ছে টিপটপ করে বেঁধে আসতে হবে। আরো সরাও, কানের পিছনে নিয়ে যাবে, এইদিকে টাকা সামনে চলে আসবে, বাজে লাগবে।
না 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 না, এই তাকা, আরেকবার তাকা।
কি এটা?
আম।
এই বেঁচে তো বসবে না, পরে বেঁচে তো।
মাম্মা তুলেছো এখানে?
হ্যাঁ না,
তুমি এখানে তুলেছো? দাঁড়াও দাঁড়াও শুধু।
ধর ভিডিও করে দাও।
আরে
তো বাইরে স্টল থেকে যা খাওয়া দাওয়া ছিল সেগুলো সেরে ভিতরে এসেছি। আর ভিতরটা তো পুরো এসি, আগে একবার অবশ্যই এসে গিফটটা দিয়ে গেছি। ওই এক সাইডে বউ আর কি বসেছে, এখন তার বসে না, এখন সেই ব্রাইডাল আলাদা ধরনের সব মেকআপ করে, আলাদা ড্রেস পরে। এখন আমাদের মতন সেরকম বউ ভাতের বউয়ের মতন সাজ করে তো আর কেউ বসে না। তো যাই হোক, তারপরে আবার তো বেরিয়েছিলাম, ছেলে আসার পর আবার ভিতরে এলাম। আর ভিতরে তো খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আছে, দিয়ে এখানে এসে একটু বসলাম, আর এখানে ফটোও তুললাম, অনেক ফটো তুলেছি, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। আর এদিকে দেখো ব্যাচ বসেছে, তো দেখো আমরা বসেও গেছি খেতে। আর খাওয়া দাওয়া সত্যি খুব ভালো হয়েছিল। এই যে হচ্ছে মেনু কার্ড, কি কি রান্না করেছে দেখো। আমি প্রথমে উল্টো ধরেছিলাম, এই যে ছেলের নাম মেয়ের নাম সবই আছে।
বাবা ওটা উঠা দেখ মেনু কার্ড কত,
আর এই দেখো, এই হচ্ছে খাবারের লিস্ট।
Menu card.
হ্যাঁ, মেনু কার্ড ওটা বলতে হবে না, দেখা আছে আমার মেনু কার্ড। তুমি দেখো মেনু কার্ড।
শাহি পনির হচ্ছে যে তোর একটা পনিরের তরকারি,
হ্যাঁ সে ঠিক আছে,
ওই মেয়েটা ছেলেটাকে দেখ, তাও বলছে
কাকে
ম্যাডাম বলছে না তরকারি রে বড় কাছে করেছে।
বলবো তো ভাই ঝামেলা করছে।
এটাও আমার মতনই অনেকগুলো কলা পাতা মুড়েছে।
আমি পনিরটা কার জন্য নিলাম?
হ্যাঁ
পনির আমি কার জন্য নিলাম?
খা পনিরটা, একটাই তো পনির, খেয়ে নে
না, পনিরটা আমি কার জন্য নিলাম? শুধু খাওয়ার জন্য?
নানের সঙ্গে।
এই পনিরটা আমি নিলাম একটা করে। না, আমাকে আমাকে আমাকে
কি মাটন দিন অল্প,
নাই।
ব্যাস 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 ব্যাস। খাচ্ছি। কি ছবি তুলে দিতে হবে কি? না, একটু তোমাকে তুলে নিই। না না না,
তো খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, যা খেয়েছি অল্প অল্প করে খেয়েছি। মতি পোলাওটা আর একটু খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওটা আর খেতে পারলাম না। এই সন্দেশটা ব্যাপক করেছিল, তাই সন্দেশটা নিলাম, কিন্তু মিষ্টি, পাঁপড়, চাটনি আমি কিচ্ছু নিইনি। লাস্টে শুধু আইসক্রিমটা নিয়েছি। তো এই হচ্ছে বিয়েবাড়ির খাওয়া দাওয়া। চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এরপরে নিশ্চয়ই বাড়ির পথেই রওনা দেবো আর কি। তো সঞ্জয় দেখো একটুখানি ভিডিও করলাম, ওর দেখো খেয়েছে, কত খেয়েছে, ছাত্রের বিয়ে বলে কথা। আমি এমন করে ভিডিওটা করেছি ও বুঝতে পেরেছে। আর ওরা বারবার আসছিল, মানে একবার ওর মা, একবার ওর ছেলেটা যার বিয়ে, তারপরে ওর দিদি, সবাই আমাদেরকে বারবার করে খাবার টেবিলে আসছিল, বলছিল। তো সঞ্জয় বলছে ওরা যখন এসেছিল তখন আবার আমার ঠোঁটে লেগেছিল না তো। আর লাস্টে দেখো পান আর আইসক্রিম, আহ পানটাও খুব সুন্দর ছিল, একদম মাখন।
সে বসে কি অবস্থা দেখো, দরজার বাইরে এইখানটাতে একটা ষাঁড়।
খাচ্ছে, কি ফেলছে?
কি মুশকিল, দেখো
ফ্ল্যাশ অন করো না, দেখতে পাচ্ছি। ফ্ল্যাশটা অন করে না, জুম করে দেখো তো কি খাচ্ছে ও, ফেলছে মুখ থেকে।
দেখা যাচ্ছে না, দাঁড়া আমি
আমি বুঝে গেছি,
দেখা যাচ্ছে না।
দেখতে পাচ্ছ তো? আমার চোখে দেখতে পাচ্ছ? দেখে যেটা ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, কি খাচ্ছে কে জানে, কখন আবার উঠে চলে আসবে বাবা সরায় চলে আয়।
আরে উঠে না, আমি উঠে যাবো।
কিন্তু তুমি ইয়েটা তুলবে কি করে, স্কুটারটা?
বাবা তুমি ছেড়ে দাও না, কি আছে? এ তো আছে, পুরো শুনে দিচ্ছে।
বাবারে 11:30 বাজছে, আর এই গেটের সামনে ষাঁড়টা বসে আছে। এই কদিন ধরে দেখছি যে এই গেটের সামনে এসেই ষাঁড়টা বসে থাকছে, এতদিন ধরে আসতো না, এই রবিবার থেকে দেখছি ষাঁড়টা এখানে এসে এসে বসে থাকছে। এবার এই গাড়ি তোলা এ তোলা কি মুশকিল বলো তো, কখন ওর কি মাথায় ভীমরতি ধরবে, ঘুরুস করে এসে গুঁতিয়ে দেবে, একটা বিপদ। 11:30 বাজছে, 11:45। তো চলো এবার সব চেঞ্জ করব, চেঞ্জ করে শোবো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। টাটা।